আজকে আপনাদের মাঝে যে মেশিনটা নিয়ে এসেছি এটা একটা China mini oil press machine. তো এই মেশিনের ডিটেলস বৃত্তান্ত নিয়ে যে ভাইটি কথা বলবেন তার সাথে পরিচিত হয়ে। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে আমরা কথা বলবো হচ্ছে সিক্স ওয়াই এল, হ্যাঁ, মিনি অয়েল প্রেস মেশিন নিয়ে। এটা হচ্ছে automatic China oil press machine.
Automatic China oil press machine.
জি
তো ভাইজান, অয়েল প্রেস মেশিনটা আমরা দেখতে পাচ্ছি আগেকার সময়ে এর আগে যে মেশিনগুলো আসতো এই মেশিনগুলোতে অয়েল প্রেস করার পরে ওইটা আবার আলাদা ফিল্টার মেশিনে দিতে হইতো।
জি হ্যাঁ, আলাদা ফিল্টারে দিতে হতো।
তো এখন চায়না মেশিনের আপনাদের আপডেট কি করছেন একটু বলবেন?
আপডেটটা হচ্ছে আগে যেটা আসতো শুধু অয়েলটা প্রেস করে কাজটা শেষ, মানে তেলটা নামাই নেওয়ার পরে বাকি কার্যক্রম আপনার বিভিন্নভাবে করতে হতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন এখানে আসছে যে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি বোতলজাত করার জন্য আপনার অয়েলের টেম্পারেচারটা বাড়ান কমান, হ্যাঁ, বা একটু লো টেম্পারেচার বা একটু হাই টেম্পারেচার হচ্ছে অয়েলটা নেওয়া যায়।
হুম,
এটা সেই টেম্পারেচার অ্যাড করে দেওয়া আছে। এটা হট টেম্পারেচারও বের করতে পারবেন, আপনি কুল টেম্পারেচারও বের করতে পারবেন।
এই যে এখানে দেখা যাচ্ছে যে টেম্পারেচার না, এই যে এটা হচ্ছে টেম্পারেচারের ভলিউম।
হ্যাঁ, এখান থেকে আপনি টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন যে আপনি কীরকম টেম্পারেচারের ভেতর আপনার অয়েলটা লাগবে।
যাই হোক, খুব সুন্দর সিস্টেম ভাইদের মেশিনটা আমার অসাধারণ ভালো লাগলো। তো ভাই, এই মেশিনটা দিয়ে আপনার প্রতি ঘন্টায় কত লিটার ক্যাপাসিটির সরিষা করা যাবে?
এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে পনেরো থেকে বিশ কেজি।
একদম অ্যাকুরেট অথেন্টিক কথা বলছে ভাই, ক্যাপাসিটি আছে পনেরো থেকে বিশ কেজি।
জি,
আর মেশিনটার নেট ওয়েট আছে কত? একশো ছাব্বিশ কেজি, তাই না?
একশো ছাব্বিশ কেজি। জি,
তো খুব সুন্দর করে ভাই বুঝলো। আচ্ছা, এই মেশিনটাতে আপনার আর কি কি সুবিধা আছে যে মেশিনটা আপনার কাস্টমাররা আকর্ষিত হবে এই মেশিনটার প্রতি?
এই মেশিনটার মেইন সুবিধা হচ্ছে এই মেশিনটা যারা কিনবে এটা দীর্ঘস্থায়ী একটা মেশিন, মানে এই মেশিনটা আপনার লং টাইম, মানে লং টার্ম হচ্ছে আপনি চালাতে পারবেন।
আচ্ছা, এটা কি বাণিজ্যিক লাইনের প্রয়োজন আছে?
এটা বাণিজ্যিক লাইনের প্রয়োজন নাই, এটা টু টোয়েন্টি ভোল্টেজে চলবে।
আলাদা কোনো খাম্বা বা ট্রান্সমিটার বসাতে হবে না,
আপনি না, আলাদা কোনো ট্রান্সফরমার প্রয়োজন নেই। এখানে ইউজ করা হয়েছে হচ্ছে দুই ঘোড়া একটা মোটর আর হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াটের একটি motor, compressor motor, compressor motor এবং হচ্ছে আমাদের মেইন মোটরটা। হ্যাঁ, এই দুই দুইটা দ্বারা নিয়ন্ত্রণ করা।
জাস্ট দুইটা। আচ্ছা আচ্ছা, মেইন মোটরটা হচ্ছে কয় গোড়া আপনার?
মেইন মোটর হচ্ছে দুই ঘোড়া,
দুই গোড়া। মোটরটা কি কপারের নাকি অ্যালুমিনিয়ামের?
হান্ড্রেড পার্সেন্ট কপার। আমাদের কোনো অ্যালুমিনিয়ামের কোনো আমরা মোটর ইউজ করি না।
আন্ডার এই মেশিনটার একটু ভিতরের ফাংশনটা আমাদের একটু দেখাই দিবেন ভাইজান। হ্যাঁ, এই যে ভিউয়ার্স আপনারা দেখেন মেশিনটার ভিতরে কত সুন্দর চায়না ফাংশনালি সিস্টেমগুলো ইনস্টল করা আছে। আচ্ছা, এই মোটরটা তো হান্ড্রেড পার্সেন্ট কপারের না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কপারের।
এবং অল টাইম কুল থাকবে মোটরটা, কারণ একটা মেশিন তো অনেক টাইম চলে।
জি,
আর এই যে এখানে যে পাশে যে ফাংশনটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই ফাংশনটা হচ্ছে এখান দিয়ে আপনার তেলটা ইয়া প্রেস হয়ে এখান দিয়ে চয় চয় পড়বে আর কি, ফোটায় ফোটায় পড়বে, পড়ে এই যে এখানে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে কি আপনার ফিল্টার, ফিল্টার পেপার, তাই না?
জি জি, এটা ফিল্টার পেপার।
তো ফিল্টার পেপারটা ইয়া হয়ে যে কাঁচের যে জারটা আছে, জারের ভিতরে আপনার একদম স্বচ্ছ যে তেলটা, যেটা আমাদের খাবার উপযোগী তেলটা, ওইটা এখানে চলে আসবে। তারপর আবার নিচে এদিকে দেখা যাচ্ছে একটা পিতলের কল, এই যে পিতলের কলটা দিয়ে আপনার একদম বোতলজাত করে ডাইরেক্ট আপনি চাইলে আপনাদের নামে মোড়কজাত করে বাজারে সরাসরি সাপ্লাই করতে পারতেছেন।
জি, ফিল্টারের ভেতরে কিন্তু আপনার ভ্যাকুয়াম পাম্পটা চালু থাকবে। এখানে দেখেন ভ্যাকুয়াম সিস্টেম দেওয়া আছে, ফিল্টারের ভেতরে আপনার কম্প্রেসরের প্রয়োজন হবে।
এই যে এই যে ফিল্টার কম্প্রেসারের প্রয়োজন হবে। ভিউয়ার্স দেখেন এখানে ওই যে একটা ভ্যাকুয়াম পাম্পের এই যে এখানে সুইচটা দেওয়া আছে, মানে এক কথায় চায়না মেশিনে যা লাগে অল ইন ওয়ান একটা পার্ট করে দেওয়া হয়েছে এই মেশিনটাতে। তো ভাই এই মেশিনটা দিয়ে আপনার প্রতি ঘন্টায় আমরা পনেরো থেকে বিশ কেজি সরিষার আউটপুট পাইতেছি।
জি জি
তো এখানে আমাদের যদি এখন হিসাব আসে যে এক মণ সরিষায় কত লিটার আমরা অয়েল পাবো,
হ্যাঁ, আপনার এখানে হচ্ছে আমরা যদি হাই গ্রেডের যদি সরিষা হয়, সরিষার ভিতরে প্রকারভেদ আছে, যদি সরিষাটা ভালো হয় সেক্ষেত্রে আপনি এক মনে পনেরো থেকে সতেরো কেজি হচ্ছে আপনার সরিষার তেল পাবেন,
এক মণে আমরা পাবো হচ্ছে পনেরো থেকে
থেকে সতেরো মানে পনেরো থেকে সতেরো কেজি আর কি।
সতেরো লিটার।
জি,
তো পনেরো থেকে সতেরো লিটার তেল আপনারা এই মেশিনে ঘন্টায় পেয়ে যাবেন এক এক মণ সরিষা থেকে আর কি।
এক মণ সরিষা থেকে মানে এক ঘন্টা যদি আপনার বিশ কেজি হয় তাহলে এক মণ আপনার ভাঙতে লাগতে হচ্ছে দুই ঘন্টা, তারপরে দুই ঘন্টা আপনি সতেরো কেজি তেল এখান থেকে উৎপাদন করতে পারবেন।
তো হ্যাঁ, দুই ঘন্টা, রাইট, সতেরো কেজি। সেটা আপনার সরিষার গুণগত মানের উপরে ডিপেন্ড করবে।
জি
দেখা গেল সরিষার গুণগত মান ভালো না, সেই ক্ষেত্রে তেল হতে পারে দশ লিটার, তাই না, বা আরো কম হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভালো যদি হাই কোয়ালিটির সরিষা হয় চোদ্দ থেকে সতেরো লিটার পর্যন্ত তেল এই মেশিন দিয়ে আউটপুট করা সম্ভব।
জি,
তো এই মেশিনে আর কি কি তেল করা যাবে এই চেম্বারটা দিয়ে?
এই মেশিনে আপনি সূর্যমুখী করতে পারবেন, আপনি সয়াবিন করতে পারবেন, বিভিন্ন রকম প্রায় চোদ্দ পনেরো রকম বাদাম, বাদাম নাটসগুলো এগুলোতে আপনি তেল করতে পারবেন।
আপনাদের যে শিপ যে রোলারটা আছে যেখানে যেটা দিয়ে প্রেস করে, এটা কি এসএস এর?
জি জি, এটা সম্পূর্ণ এসএস এর ভাই, যেখানে আপনি তেলের প্রক্রিয়া প্রক্রিয়াজাত হবে সম্পূর্ণ হচ্ছে S S food grade,
সম্পূর্ণ এসএস প্লাস ফুড গ্রেড মনে হচ্ছে। তেল টাচের প্রত্যেকটা পয়েন্টই হচ্ছে ফুড গ্রেড।
food grade. জি,
যাক, অসাধারণ বাইদের সিস্টেম। বাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অনলাইন অ্যাগ্রো। এটা একটা আধুনিক খামার ও কৃষি মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। তো ভাই আপনাদের থেকে এই মেশিনটা নিলে কাস্টমার কি কি সুবিধাটা পাবে, একটু সুবিধাটা বলবেন।
আমাদের থেকে মেশিনটা নিলে সুবিধাটা হচ্ছে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি উইদাউট এক্সপায়ার পার্টস।
আচ্ছা, এই মেশিনের সার্ভিসের ক্ষেত্রে কি আপনারা হোম সার্ভিস দিয়ে থাকেন?
অবশ্যই হোম সার্ভিস দিয়ে থাকি। আপনি যদি আপনি তো ফার্স্ট টাইম চালাতে পারবেন না, কীভাবে চালাতে হয় কীভাবে কী করবেন সেটা তো জানেন না।
আচ্ছা
এক্ষেত্রে আপনার বাসায় যেয়ে আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে ওখানে সেট আপ দিয়ে আসবে, সেট আপ দিয়ে আপনার হাতে মেশিনটা বোঝাই দিয়ে আসবে।
আচ্ছা, রাইট। আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনাদের যে প্রজেক্ট আছে প্রতিষ্ঠান, ওখানে যে মেশিনটা চালিয়ে সুন্দর করে বোঝাই দিয়ে আসবে।
জি,
তো ধন্যবাদ ভাই। অর্ডার সিস্টেমটা একটু বলে দিবেন যারা অনলাইন অর্ডার করতে চায়।
অর্ডারের সিস্টেম যারা অনলাইন অর্ডার করতে চান তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারিতে আমরা মালামালটা পৌঁছায় দেবো। আর যারা হচ্ছে আমাদের অফিসে ভিজিট করতে চান সেক্ষেত্রে আমাদের বগুড়া এবং ঢাকা দুইটা শাখা আপনারা ভিজিট করতে পারেন। বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা, ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
বৈশাখীর মোড়। খুব সুন্দর বাইদের মেশিনটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই অর্ডারটা করতে পারতেছেন।